ওই সাদ সাহেব এই পাকিস্তানে বসে, নিজামুদ্দিনে বসে কোন সে আফসোস প্রকাশ করছে, এ আমার মুসলমান ভাইরা, এই আমার সাথী ভাইরা, কোন মুসলমান কোন মুসলমানকে মারবে না, কোন তাবলিগি ভাই কোন তাবলিগি ভাইকে মারবে না, এরকম তাবলিগ আমি চাই না, আমার এমারতের প্রয়োজন নেই, আমার আমিরত্বের প্রয়োজন নেই, আমার এরকম তাবলিগের প্রয়োজন নেই। উলামায়ে একরাম যেটা বলবে, উলামায়ে হক্কানি যেটা বলবে, উলামায়ে দেওবন্দ যেটা বলবে, আমরা সকলে সেটা মানবো। এরকম কথা কখনো বলছে? এ কথা বলেন, বলছে? তাহলে যে আমাদের মুসলমান ভাই মুসলমান ভাইকে মারতেছে, তৃতীয় পক্ষ সুবিধা গ্রহণ করতেছে, চতুর্থ পক্ষ সুবিধা গ্রহণ করতেছে, ইহুদি নাসারা বৌদ্ধ খ্রিস্টান সুবিধা গ্রহণ করতেছে, এর দায়ভার কে নিবে বলেন? এর দায়ভার কে নিবে? আহ আফসোস। তার অন্তরের মধ্যে যদি এমারতের অহংকারটা না থাকতো, বলছিলাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য তাবলীগ করতেন, দ্বীনের সাথে তাবলীগ করতেন, কখনো আপনার দ্বারা, আপনার সৈনিকদের দ্বারা, আপনার সাথীদের দ্বারা কোনো মুসলমানের উপর অত্যাচার হইতো না, কোনো মুসলমানের মাথা ফাটতো না, কোনো মুরব্বীর নাক ফাটতো না। সোশ্যাল মিডিয়াতে দেখেন মুরব্বীদের নাক ফেটে কি করছে সে। ও মুসলমান, আমি যদি আপনার নাক বাড়া মারি, আপনি আরেক মায়ের সন্তান কিনা, সন্তান কিনা? তাহলে যে মানুষগুলো মারতেছেন, এই মানুষগুলোকে অত্যাচার করতেছেন, এর দায়ভার কে নিবে? এই জন্য আমি এখন স্পষ্ট বলবো, কোন সাহাবপন্থী যদি এই এলাকা আসে, এই মসজিদে তাবলীগ নিয়ে আসে, তাদেরকে স্পষ্ট ভাষা বলে দিবেন, যদি জুবাইর সাহেবেরটা করতে পারে, সঠিক তাবলীগ যেটা এটা করতে পারে, তাহলে মসজিদ জায়গা দিবেন, অন্যথায় মসজিদ জায়গা দিবেন না। পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? তারাও মুসলমান, বুঝাইবেন, তাকে বুঝাইতে হবে। বুঝানোর পরে যদি বুঝের মধ্যে না আসে, তারা মনে করে কি, তারা মনে করে কি ওলামা একরাম কিছুই বুঝে না। এ মুসলমান, ওলামা একরাম 20 বছর ডালের পানি খেয়ে, 20 বছর ডালের পানি খেয়ে গোস্ত খেয়ে নাও, ভাত মাছ এত ভালো খাই নেই, এক বেলা খাইলে তিন বেলা খাই নেই, 20 বছর মেহনত করে কোরআন হাদিস শিখছে। আর তুমি মিয়া তাবলীগে তিন চিল্লা লাগাই তুমি ওলামা একরাম হক, ওলামা একরাম মাতব্বরি করো না।
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ويشرك بالله فقد افترى إثما عظيما. وقال النبي صلى الله عليه وسلم: من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار. أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين.
সকলে আওয়াজের সাথে, অলসতার সাথে না বসে থেকে মহাব্বতের সাথে ইবাদতের নিয়তে দুরূদ ইব্রাহিম সকলে আওয়াজের সাথে ইনশাআল্লাহ পাঠ করব।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
আলহামদুলিল্লাহ। সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর সুজুদ, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম জুমআর নামাজ আদায় করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবির বাজার কেন্দ্রীয় জামে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সকলে একবার জবান খুলে একবার শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি দুরূদ ও সালাম রহমাতুল আলামিন, খাতামুন নাবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, শফি আযম, রসুল আকরম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, সরওয়ার দো জাহান নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল দুরূদ শরীফ পড়ছেন তো ইনশাআল্লাহ। আল্লাহর হাবিবের নাম যেখানে উচ্চারণ করা হবে, ইচ্ছে হোক অনিচ্ছে হোক দুরূদ পাঠ করতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? এই দুরূদটা তখনই জবান দিয়ে অনিচ্ছাকৃতভাবে চলে আসবে যদি আমার হাবিবের মহাব্বত আপনার অন্তরের মধ্যে থাকে, ঠিক কিনা? আপনি যাকে ভালোবাসেন, যাকে মহাব্বত করেন, তাকে আপনি ডাকতে অনেক সুন্দর করে ডাকেন কিনা? আপনি একজন মানুষকে ভালোবাসে অথবা নিজের থেকে, যেমন এখন তো আপনাদের মনে করেন অর্থাৎ আর্থিক লেনদেন হয়ে থাকলে অথবা আপনার কেউ উপকার করে থাকলে তাকে আপনি অনেক সুন্দর করে ডাকেন, ডাকেন কিনা? সে খুশি হয় কিনা, নাকি বেজার হয়? খুশি হয়। তো তাকে যেরকম খুশি করতেছেন সেরকম ভাবে আমার মাওলা পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি করতে হবে কি হবে না? এই জন্য এর থেকে আরো হাজার গুণ কোটি গুণ বেশি কাকে খুশি করতে হবে? আল্লাহ। ওই মাওলা পাক যদি খুশি হয়, রাজি হয়, আর কিছু লাগে? কিছুই লাগে না। কিন্তু আমরা ওনাকে খুশি করতে পারি না। অথচ দুনিয়ার মানুষকে রাজি করা, খুশি করা অনেক কঠিন, কিন্তু আমার আল্লাহকে রাজি খুশি করা অনেক সহজ, অনেকই সহজ। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সকলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক জুমাতে আমি দেখবেন আল্লাহর হাবিবের নাম উচ্চারণ করার আগে অনেকগুলা লকব ব্যবহার করি। হয়তো আমলনামা কিছু থাকতেও পারে, নাও থাকতে পারে। প্রতি জুমাতে তিনার শান অনেকগুলা লকব ব্যবহার করে যাতে রসুল আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার আমল দিয়ে কয়জনকে জান্নাত দিবে? আমি আপনাকে বলতে পারবো যে আমরা আমল দিয়ে জান্নাতে যাইতে পারবো? পারবো? পারবো না। তিনি যদি আমাদের উপর রহম করেন, কোনো একটা উসিলা টোকাই দেন, যে বান্দাগুলা প্রতি জুমার দিন জুমার আলোচনা শুরু হওয়ার আগে মসজিদে এসে বসে থাকে, আর যখন আমার নামটা উচ্চারণ করা হয় সকলে একসাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করে, আমার আল্লাহ আমার এই উম্মতগুলাকে তুমি আমার নাম শুনে দুরূদ শরীফ পড়ার কারণে আমার এই উম্মতগুলাকে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ প্রত্যেকটা ইমানদার বান্দাকে মাফ করবে, কোনো না কোনো একটা উসিলা কি করে দিবে? মাফ করে দিবে। আলোচনা শুরু করার আগে কিছু কথা বলি আপনাদেরকে। 3 দিন অসুস্থ ছিলাম, জ্বর, এখনো আজকে আসতে পারব কিনা সেটাও নিশ্চয়তা ছিল না। আমাদের স্যারও জানে, স্যারের সাথে প্রায় সময় প্রত্যেক সময় যোগাযোগ হয়। প্রচুর অসুস্থ ছিলাম, হাঁটতে পারতাম না, মনে হয় যেন থানার মধ্যে জেলের মধ্যে ঢুকে রিমান্ডে মারছে, পুরোটা শরীর বিষ হয়ে গেছে, গলা দিয়ে আওয়াজ আসতেছে না। এতটুকু ইচ্ছা যে আল্লাহ তাআলা জুমা পড়াইলে হয়তো কিছুটা সুস্থতা দান করবে। বিকেল আবার একটা প্রোগ্রাম আছে, আবার ওই প্রোগ্রামও যাইতে হবে। এগুলা করার দ্বারা ইচ্ছা হচ্ছে যদি দ্বীনের কাজ করি আল্লাহ তাআলা রহম করবে, আল্লাহ তাআলার রহমত আসবে, হয়তো এই উসিলা আল্লাহ তাআলা কি করে দিবে? সুস্থ করে দিবে। সুস্থতা এমন একটা নিয়ামত, যখন আপনি অসুস্থ হবেন তখন সুস্থতার নিয়ামতের কদর বুঝে আসবে, আসবে কিনা? কত বড় ফালোয়ান, কত শক্তিশালী, একবার পাতলা পায়খানা হইলে তার শক্তি থাকেনি, থাকে না। এই জন্য সুস্থ করার মালিক কে? আল্লাহ। অসুস্থ করার মালিকও কে? আল্লাহ। এই জন্য জবানটাকে আমি প্রত্যেক জুমাতে আপনাদেরকে বলি, জবানটা কার জন্য জিকির করবেন? আল্লাহ। অসুস্থ হয়েছেন, কারো ওষুধও খান, ওষুধও খাইতে হবে, কিন্তু আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ এই ওষুধের কোনো দাম নেই, এই ওষুধের কোনো শক্তি নেই, এই ওষুধ আমাকে ভালো করতে পারবে না, এই নাফা ট্যাবলেট আমাকে ভালো করতে পারবে না, এই সিরাপ আমাকে ভালো করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তুমি আমাকে ভালো না করবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, বান্দা তাহলে তোর এ খবর আছে যে আমি যদি ভালো না করি কোনো ওষুধই তোকে ভালো করতে পারবে না। ওষুধ হচ্ছে উসিলা, ওষুধ হচ্ছে কি? উসিলা। উসিলা লাগবে। আপনি ওষুধ না খেয়ে তাওয়াক্কুল করে বসে থাকলে হবে? ওষুধও খাইতে হবে আপনাকে। ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলার নাম নিয়ে খাইতে হবে, যে আল্লাহ তাআলা যদি এখানে কুদরত হয়, আল্লাহ তাআলা যদি এখানে এই ওষুধের মধ্যে হুকুম হয়, তাহলে এই ওষুধের উসিলায় আমি ভালো হইতে পারবো, অন্যথায় কোনো ওষুধ আমাকে কি করতে পারবে না, ভালো করতে পারবে না। এটা নজির দেখাবো আপনাদেরকে। অনেক মানুষ আছে না, তাদের ডেট ফেল, মানে হায় এত বেঁচে যা আছে, অনেক মানুষ আছে সমস্ত হাসপাতাল থেকে বাদ দিয়ে দিছে, সে আর 5 দিন বাঁচবে, সে আর 1 সপ্তাহ বাঁচবে, 1 মাস বাঁচবে, তা আপনার যা করার দরকার করে নেন, আপনি 1 মাস পর্যন্ত বাঁচবেন। দেখা গেছে আল্লাহ তাআলার হুকুম হয়নি, তার মৃত্যু হয়নি, ডাক্তার বলছে 1 মাস বাঁচবে, সে আরো 5 বছর বাঁচছে। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা যে হায়াত মউত কখন কার কখন মৃত্যু হবে কে জানে? আল্লাহ। কোন ডাক্তার যদি সিলেক্ট করে দেয় আপনার এক মাস বাঁচবেন, দেখা গেছে এক মাস তো সে আরো 5 বছরও বাঁচে, 10 বছরও বাঁচে, 3 বছরও বাঁচে, বাঁচে কি না? এই জন্য আল্লাহ তাআলার হুকুম হলে তখন আপনি মৃত্যুবরণ করতে হবে, আল্লাহ তাআলার হুকুম না হলে আপনার মৃত্যু হবে না। এই জন্য সর্বদাই কার জিকির করব? আল্লাহ। ঠান্ডার মৌসুম, শীতের মৌসুম, শুরু থেকে আলোচনা করে আসতেছিলাম যে একটা ইবাদত তাহাজ্জুদের নামাজ পড়ি তো ইনশাআল্লাহ, সকলে পড়ি তো ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ শীতকালের সময় কম্বল মোচড় দিয়ে কত আরাম লাগে শুইতে, লাগে কি না? কত আরাম লাগে। শয়তান আপনার পা টিপে দিতেছে, ফজরের রক্ত হয়েছে, ফজর নামাজের সময় হয়েছে, কি একটা আরাম ঘুম আসতেছে, আপনার পা টিপে দিতেছে, মাথা টিপে দিতেছে, শয়তান আপনার খেদমত করতেছে, আর এদিকে আপনার ফজরের নামাজ চলে গেছে, কোনো খবর নেই। কম্বলের তলে আছেন, দিয়ে কম্বলের তলে নিচে কদিন থাকবেন? যখন নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে কম্বল নিচে কেউ রাখবে? রাখবে? রাখবে না। এই জন্য শীতের মৌসুমে তাহাজ্জুদের নামাজের জন্য যখন ওযু করবেন, কে দেখতেছে? আল্লাহ। আল্লাহ দেখতেছে। আল্লাহর কাছে যখন তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবেন, গো আল্লাহ, এই শীতের মৌসুমে ঠান্ডার মধ্যে তুমি তাহাজ্জুদের নামাজ পড়ে তোমার দরবার হাত তুলেছি আল্লাহ, কত পাপ করেছি, কত গুনার কাজ করেছি জানি না গো আল্লাহ, হাত দ্বারা গুনাহ করেছি, চোখ দ্বারা গুনার কাজ করেছি আল্লাহ, আল্লাহ তুমি মাফ করে দাও। তুমি যদি মাফ করে দাও তোমার কোনো ক্ষতি হবে না। তুমি যদি মাফ করে দাও তুমি কারোর কাছে কৈফিয়ত দিতে হবে না। আল্লাহ মাফ করে দিলে তিনি কারোর কাছে কৈফিয়ত দিতে হবে? মসজিদের সভাপতি সাহেব কোন একটা কাজ করলে তিনি অন্যান্য সদস্যদের কাছে কৈফিয়ত দিতে হয়, হয় কি না? অন্যান্য সদস্যরা কাজ করলে সভাপতি সাহেবের কাছে কৈফিয়ত দিতে হয় কি হয় না? কিন্তু আল্লাহ যদি কোনো কাজ করে, আল্লাহ যদি কাউকে মাফ করে দেয়, দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো ব্যক্তির কাছে কৈফিয়ত দিতে হবে না, হবে না, হবে না। আল্লাহ রহমানুর রহিম। আল্লাহ কি? রহমানুর রহিম। ওই মাওলা পাককে রাজি করান যে আল্লাহ চাইলে সবকিছু করতে পারে, আল্লাহ চাইলে আপনাকে মাফ করতে পারে, আল্লাহ চাইলে আপনাকে জাহান্নাম থেকে জান্নাতে নিতে পারে, অন্য কেউ আপনাকে জাহান্নাম থেকে জান্নাতে নিতে পারবে না। ও মুসলমান, যতই ইবাদত করেন, যতই ইবাদত করেন, যতই বন্দেগী করেন, সবগুলোর রাজাকার আল্লাহ। আমি সব সময় এই কথাটাই বলি। কিছুদিন আগে একজন এক জায়গায় মাহফিল করার জন্য গেছে, ওনাকে হাদিয়া কম দিছি, আফসোস লাগছে। দ্বীনের জন্য যদি কেউ কাজ করে সেখানে হাদিয়া দেখার বিষয় আছে? তাকাব্বুরি করতেছি না, অহংকারী করতেছি না, আল্লাহ মাফ করুক। আপনারা যে হাদিয়াটা দেন, আপনাদের কমিটির সদস্যদেরকে জিজ্ঞেস করি, এর থেকে আমার আরো বেশি খরচ হয়। আল্লাহকে রাজি করার জন্য বলতেছি, ওয়াল্লাহ, আল্লাহর কসম, একমাত্র আপনাদের মহাব্বতে আর আল্লাহর মহাব্বতে আপনাদের এখানে আসি।
না, কিন্তু আমার আসা যাওয়া আরো বেশি খরচ হয়। আসা যাওয়া কি আরো বেশি খরচ হয়। আপনাদের যে হাদিয়া, এটা আমি চাইও না, এটা আমি খরচও করি না। দ্বীনের কাজ করলে সেখানে টাকা পয়সার দিকে তাকানো যাবে না। ও মুসলমান, তুমি দ্বীনের ক্ষেত্রে কেন টাকা পয়সার হিসাব করো? আমি কোরআনের কথা বলবো, হাদিসের কথা বলবো, সেখানে টাকার দিকে তাকানো যাবে না। এই যে আপনাদের মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, এদের কি বেতন আছে? বেতন দেন? কি জন্য কাজ করতেছে? আল্লাহর জন্য। সেটা আমাদের মুখের কথা, কিন্তু তাদের অন্তরে কি আছে তারাই জানে। হাদিসের কিতাবের মধ্যে সর্বপ্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমি হাদিসের কিতাব পড়বো, কোরআন পড়বো, সর্বপ্রথম আমার নিয়তকে ঠিক করতে হবে। এই নিয়তকে কেউ কন্ট্রোল করতে, কেউ হস্তক্ষেপ করতে পারবে? নিয়তকে কেউ হস্তক্ষেপ করতে পারবে? আপনি যে কাজ করতেছেন, যে আমল করতেছেন, সেটা আপনার নিয়তের উপর দারমদার। আপনার এই কাজের উপর নিয়ত, আপনার নিয়তের উপর নির্ভর। আপনি কি জন্য কাজটা করতেছেন, আপনি কি জন্য নামাজ পড়তেছেন, আপনি কি জন্য ইবাদত করতেছেন, এটা কে জানে? আপনার আল্লাহ। এই জন্য মুসলমান আফসোস লাগে দ্বীনের ক্ষেত্রে যেখানে টাকা পয়সার হিসাব করা হয়। আর একটা কথা আপনাদেরকে বলি, মাইন্ড করবেন না, সেটা হলো আমাদের বর্তমান ওয়াজ মাহফিলগুলা অনেকটা ব্যবসায় পরিণত হয়ে গেছে, হয়ে গেছে কিনা? যারা টাকা পয়সার হিসাব করে, আমাকে হাদিয়া কম দিছে, আমার পোষায়নি, আমাকে এত দিবে বলছে, এত দেয়নি। মুসলমান, তোমাকে এক জায়গায় কম দিছে, আরো জায়গায় বেশি দিবে। যেখানে বেশি দিছে সেটা তো বলো না, বলো যেখানে বেশি দিছে সেখানে বলে আমাকে এখানে 50,000 টাকা দিছে, যেখানে 2,000 টাকা দিছে ওটার কথা কি জন্য বলো? ওটার সাথে এটা ইয়ে করো, মাইনাস ইয়ে করো, হিসাব করে নাও। আল্লাহ দেখে যে বান্দার অন্তরে কি আছে, আল্লাহ দেখে বান্দার অন্তরে কি আছে। এই জন্য আপনাদেরকেও চয়েস করে নিতে হবে, আপনাদেরকেও যাচাই বাছাই করে নিতে হবে কোন আলেমটা আল্লাহর জন্য কথা বলে, কোন আলেমটা আল্লাহকে রাজি খুশি করার জন্য কথা বলে, কোন খতিব সাহেব আল্লাহকে রাজি খুশি করার জন্য কথা বলে, আর কোন খতিব সাহেব সভাপতিকে খুশি করার জন্য কথা বলে, কোন খতিব সাহেব কেশিয়ার সাহেবকে খুশি করার জন্য কথা বলে, আর কোন খতিব সাহেব দ্বীনের স্বার্থে কথা বলে। এটা আপনাকেও যাচাই বাছাই করতে হবে, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহর জন্য রাজি না হয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য না হয়, ওয়াল্লাহি কসম, আপনি যত জনপ্রিয়তা অর্জন করেন না কেন, আপনার এই জনপ্রিয়তা থাকবে। মুসলমান, কষ্টটা এখানেই লাগে। আলোচনা করবো ইনশাআল্লাহ, সমস্যা শুধু শিরক সম্পর্কে আলোচনা করব।
আর একটা কথা আপনাদেরকে বলি, আমি প্রত্যেক সময় ইন্নামাল আমাল বিন্নিয়াতে হাদিসের ব্যাখ্যাটা আমি খুব দেখি। যেমন বর্তমানে দাওয়াত তাবলীগ, একটা দাওয়াত তাবলীগের কাজটা নিয়ে অনেকটাই মানুষ আশ্চর্যের মধ্যে আছে, আছে কি না? নির্ভেজাল একটা দিন প্রচারের একটা নির্ভেজাল মাধ্যম ছিল দাওয়াতে তাবলীগ। দাওয়াতে তাবলীগ, আপনাদের এখানে দাওয়াত তাবলীগ কাজ আছে কি নাই? আছে কি নাই? আছে। কত একটা নির্ভেজাল কাজ ছিল, দ্বীনের কাজ ছিল। আলেম বলেন, জেনারেল বলেন, মুরব্বী বলেন, সকলে গিয়ে এখানে কাজ করতো, করতো কি না? আচ্ছা বলেন তো, আপনার দাঁড়ি ফেঁকে গেছে, আপনি কি এখন মাদ্রাসাতে ভর্তি হওয়ার সময় আছে? আপনার মনে চাইবে? চাইবে না। আরে আপনার টাকা পয়সার অভাব নাই, আপনি এখন ফাঁয় দিয়ে এখন তুই খালি ঘুম যাইবেন আর কি খাইবেন, এই তার কোনো কাম আছে নি? নাই। কিন্তু আপনার দিনের মধ্যে, দিলের মধ্যে বুঝটা আসছে যে আমি যতই টাকা পয়সা মালিক হই না কেন, আমি তো কালিমাটাই জানি না, কালিমাটাই কি করি না, আওয়াজ নাই নাকি, কালিমাটাই জানি না। তাহলে আমার কালিমাটাই আমি জানি না, আমার যদি কোটি টাকাও থাকে, আমার কোটি টাকা থাকলেও যদি আমি কালিমাটা না জানি, সূরা ফাতিহাটা না জানি, আমার কোটি টাকার কোনো দাম নেই। মানুষ সেই তাবলীগের মধ্যে গিয়ে এই দিন শিখতো, কালিমা শিখতো, নামাজ কিভাবে পড়তে হবে শিখতো। আজকে এটার মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে। আপনারা বলবেন হুজুর আপনারা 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 কিছু হলে গেলে আঙ্গ মাথার উপর উঠে দেন, হুজুররা হুজুরকে হাদিসে আছে, আঙ্গ হাদিস কি একটা আছে নাকি? এ কথা বলেন, আঙ্গ হাদিস কি একটা আছে? নবীর হাদিস নাকি আঙ্গ হাদিস? আমরা যে আল্লাহর হাবিব যেটা বলেছে, কোরআনে যেটা বলেছে, ওটাই আমরা আপনাদের সামনে ব্যক্ত করি, ওগুলো আপনাদের সামনে আলোচনা করি। নিজের থেকে কোনো কিছু বানায় বলি না, নিজের থেকে কোনো হাদিস বানায় বলি না। যদি নিজের থেকে কোনো হাদিস বানায় বলি, হাদিস পাঠ করেছিল, আমার ঠিকানা কোথায় হবে? জাহান্নাম। যে সাদ সাহেব, সাদপন্থী যারা আছে, বলে হুজুর তারাও তো টুপি মাথার দেয়, তারাও তো পাগড়ি বাঁধে, আপনারাও তো পাগড়ি বাঁধেন, আমরাও তো পাগড়ি বাঁধি, আমরাও তো টুপি মাথার দিই, তাহলে তাদেরকে কেন বাদ দিতেছেন? কথাটা বুঝেন। অনেক অনেক সাদপন্থী কেউ আছেন না এখানে? থাকলে বলেন, সমস্যা নেই। সাদপন্থী যারা আছে, কথা বুঝেন, ওলা আমাদের তত্ত্বাবধানে যে তাবলীগ চলবে ওটাই হক। কথা বলেন, ওলা আমাদের তত্ত্বাবধানে যেটা চলবে ওটাই হক। শোনেন, সব আলেম এক না। সব আলেম কি এক? সব আলেম কি টাকা পয়সার জন্য বসে থাকে? ও মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে একজন যতক্ষণ পর্যন্ত একজন আল্লাহ আল্লাহ বললে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ কিয়ামত সংঘটিত করবেন।
ওলামারা হচ্ছে নবীর ওয়ারিস, কিন্তু এই নবীর ওয়ারিস যারা আছে, যাদের এই লেবাস আছে, এই লেবাসকে অনেকে ব্যবহার করে, করে কি না? এটা আপনাদেরকে না বুঝার মতো এখন কিছু নাই। অনেকে নেট দেখেন, সে টুপি মাথার দিছে, জুব্বা গাত দিছে, সূরা ফাতিহা জানে না, নামাজ পড়ার জন্য দাঁড়া দিছে, সে মুসল্লিকে সেজদার মধ্যে রাখি ফলাই গেছে, কিনলাই নামাজ কেমনে পড়াবে সে জানে না। টুপি মাথার দিলে জুব্বা গাত দিলে কি হুজুর হয়ে যায়? হুজুর হয়ে যায়? হয় না। তাবলিগটা হচ্ছে এমন একটা জিনিস যেখানে আপনি বৃদ্ধ হয়ে গেছেন অথবা জেনারেল শিক্ষিত হয়েছেন, আপনি দিনটাকে শেখার জন্য ওইখানে যান, আপনার ইমান আমলকে ঠিক করার জন্য ওখানে যান। এটা আসল মার্কাজ হচ্ছে কোথায়? মাদ্রাসা। আসল মার্কাজ কোথায়? মাদ্রাসায়। সেখান থেকে এগুলো প্রোডাক্টগুলো বাইর হয়। আপনি যেটা পালন করতেছেন, যেটা আমল করতেছেন, সে সঠিক হচ্ছে কি হচ্ছে না, সেটা কারা ধরে দিবে? মাদ্রাসা ওলামা একরাম, হক্কানি ওলামা একরাম, মাদ্রাসা তলাবেলো আপনাকে ধরাই দিবে। এই জন্য যারা তাবলিগে যান, মাদ্রাসায় একটা ছাত্র পেলে খুশি হয়ে যান না? একজন আলেম থাকলে আপনি খুশি হন কি হন না? কি জন্য? যে আমাদেরকে কোরআন শিক্ষা দিতে পারবে, আমাদেরকে হাদিস পাঠ করে শোনাইতে পারবে, আমাকে হাদিস পাঠ করে শোনাইতে পারবে। সময় কম। এই যে কত 18 কি ডিসেম্বর, 18 ডিসেম্বর যে একটা মারপিট হলো ঢাকাতে। আচ্ছা শুনেন, মানুষের দাম কি এতই কম? মানুষের দাম কি এতই কমে গেছে? আমার নিজের স্বার্থ, আমার নিজের আমিরত্ব, আমার নিজের অ্যামাউন্ট ঠিক রাখার জন্য মানুষকে মেরে ফেলবো, তারপর আমার অ্যামাউন্ট ঠিক থাকতে হবে। ও মুসলমান, আমি কখনো কারোর গায়ে লাগার মতো কোনো কথা বলি না। শেখ হাসিনা যেরকম নিজের নিজের গোল ঠিক রাখার জন্য অনেক চেষ্টা করেছে, কত মায়ের বুক খালি করেছে, কত বাবার বুক খালি করেছে, কিন্তু শেষ পর্যন্ত সে কি টিকে থাকতে পারছে কি পারে নাই? কথা বলেন, পারছে কি পারে নাই? ও মুসলমান, আমি কোনো রাজনীতি করি না। যতগুলো মায়ের বুক খালি করেছে, যত মায়ের চোখের পানি ঝরেছে, যত ওলামা একরামের চোখের পানি পড়েছে, সে পতন হওয়ার জন্য অন্য কিছুই যথেষ্ট না। যে ওলামা একরামের চোখের পানি ঝরেছে, যে মায়ের বুক খালি হয়েছে, তার কান্নার কারণে তার পতন আজকে ঘটেছে। ঘটেছে কিনা? ও মুসলমান, এ কোন বিবৃতির মধ্যে দেখেছেন, কোন নিউজের মধ্যে দেখেছেন যে আমাদের বাংলাদেশের মধ্যে ভাইয়ে ভাইয়ে মুসলমান মুসলমানকে মারতেছে? এক জায়গায় দেখি শুধু তিন চিল্লা লাগাইছে। কয় চিল্লা? তিন চিল্লা লাগাই তো মুফতি সাহেব হয়ে গেছে। আমি একবার ঢাকা থেকে আসার পর এক জায়গায় একটা চাকরি নিয়েছিলাম ছোট, সেখানে একজন হুজুর ছিল, তাবলি টাবলি করতো, আমার খালি ভুল ধরতো। এ উনি আমাদের এখানে এত বড় মুফতি সাহেব কি জন্য দরকার, এত বড় মুফতি সাহেব কি জন্য দরকার, আমার নামাজ পড়তে পারলে তো হয়েছে।
একজন বিজ্ঞ আলেমের পিছনে নামাজ পড়া আর একজন টোটগা হুজুরের পিছনে নামাজ পড়া, রাতে ডিফারেন্স আছে না? আচ্ছা, টোটগা হুজুরের পিছনে যদি নামাজ হাতে যদি অজু ছাড়া নামাজ পড়া লাই, তার কাছে কোনো কিছু মনে হইব নি। যাদের ভিতরে আল্লাহর ভয় আছে বেশি, সে তো অজু ছাড়া নামাজ পড়ায় ফেলে, অথবা কি বিভিন্ন আকাম কুকার মধ্যে লিপ্ত থাকার পর আসে নামাজ পড়ায়, তার কাছে কি ভয় লাগবে কি লাগবে না? তার কাছে যদি নামাজের মাসালা জানা না থাকে, নামাজের ভুল ত্রুটি হলেও কি সে কি মুসল্লিদের তাওয়াক্কুল করবে নাকি আল্লাহকে ভয় করবে? আল্লাহকে ভয় করবে। যে আমি যে আমার অজু চলে গেছে, আমার এই ফরজটা ছুটে গেছে, আমার এখন নামাজটা হবে না, হ্যাঁ আমি পিছনে মুয়াজ্জিন সাহেবকে আগাই দিয়ে আমি উজু করার জন্য চলে যাই, মাসালা জানা থাকলে এটা করবে নাকি খাই থাকবে? না না, আমার মান সম্মান চলে যাইব, আমার মান সম্মান চলে যাইব, নামাজ পড়াই দিছি কেউ জানে না, কিন্তু কে জানে? আল্লাহ। খোলাসা এটাই, সাদপন্থীরা যদি বুঝের মধ্যে আসে বুঝবে, নাহলে ভাই তোমাদের পথ তোমরা চলে যাও, কি করবা করো। যদি আখের কোনোটাই না মানে, ওলামায়ে হক্কানিরা বসে থাকবে না। তোমাদের কিভাবে শায়েস্তা করতে হয়, কিভাবে করতে হয়, কি করতে হয়, সকল জানা তাদের আছে। কি আছে? সবকিছু তাদের জানা আছে, কি করতে হবে তোমাদের। তোমরা মুসলমান, আমরাও মুসলমান, কাদের কথা এগুলো করতেছো, কাদের কথা মারপিট করতেছো, কাকে মারতেছো? ও মুসলমান, আমি আপনার এলাকায় যদি আরো এলাকার থেকে মানুষ এসে মারে, আপনি সহ্য করবেন? সহ্য করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে সঠিক বুঝ দান করে, সকল বলেন আমিন। যে কোরআনের আয়াতটা তেলাওয়াত করেছিলাম, সময় নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক ইলা আখিরিল আয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শিরিক ও কুফরি গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ক্ষমা করবেন না। শিরিকি গুনাহ, ইস আমি যদি ওষুধ না খাইতাম তাহলে আমি ভালো হইতাম না, ইস এই বন্যার সময় যদি আমার ফোলাটা আমার দশাটা না ফাটে তাই মরিয়ে যেতাম, এগুলো শিরিকি গুনাহ। অথচ বাঁচাইছে কে? আল্লাহ। ইস গাড়ির মধ্যে যদি আমার এই সাকিকে না থাকতো, আজ যে গাড়ির উল্টায় মরে যেতাম। সাকিকের কোনো ক্ষমতা আছে নাকি? কথা বলেন, আছে? নাই। কে বাঁচাইছে? আল্লাহ। শিরিকের গুনাহ, কুফুরি গুনাহ, অনেক বিস্তারিত আলোচনা, এগুলো কখনো আল্লাহ তাআলা কি করবে না, মা ক্ষমা করবে না। শিরিক ও কুফুর ব্যতীত অন্য যে কোনো গুনাহ আছে আল্লাহ তাআলা নিজ ইচ্ছা কি করে দিয়ে মাফ করে দিবে। গুনাহ বলতে সগীরা গুনাহ আছে, কবিরা গুনাহ আছে। শুনেন, গুনাহ নাই যে কারো এমন কোনো ব্যক্তি নেই। গুনাহগুলা মাফ করতে পারবে কে? আল্লাহ। এজন্য কার কাছে ক্ষমা চাইবেন? আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। কার কাছে? আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আর একটা বিষয় বলে দিই আপনাদেরকে, আলোচনার মধ্যে কোনো কথা না বুঝে আসলে আমার কাছে ওখানে জিজ্ঞেস করতে পারে।